এ জীবনে বেশ কিছু শিক্ষা অর্জন করেছি। যেমন ধরুন, কারোর ভালো কিছু দেখলে তাকে কি করে খারাপ করা যায়, সেই ভালোর ভেতরে কি করে কালোটাকে খুঁজে বের করে আনা যায়, এই চেষ্টা করে গেছি। আমি পেরেছি। একটা অন্যরকম সুখ আছে। এর পরের পয়েন্টটাও গুরুত্বপূর্ণ। যে মানুষটা আমাকে সারা জীবন ভালোবেসে গেল, একটা সময় তার সামনে বলা, তোমাকে আমি ভালোবাসবো, তোমার মতো মানুষকে আমি ভালোবাসতেই পারি না, আর তাছাড়া আমি এমনি জাস্ট বন্ধুর মতো মিশেছিলাম, এতে আবার ভালোবাসাবাসির কি আছে? আমি কি তোমাকে অপেক্ষা করতে বলেছিলাম নাকি? বেশ মজা হচ্ছে তাই না? এখানেই শেষ নয়, আরও গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি। যে মানুষটা আমাকে বিপদে সাহায্য করলো, একটা সময় ওই মানুষটা ছাড়া আমার পাশে আর কেউ ছিল না, অথচ তারই বিপদে আমি সরে এলাম। তাকে আরও বিপদে ঠেলে দিয়ে আমি বেশ সুন্দর কেটে পড়লাম। আরও শিক্ষা পেয়েছি, এখানেই শেষ নয়। যখন চোখের সামনে দেখতে পাই কেউ সফলতা অর্জন করেছে, কেউ ভালো কিছু করছে, অনেক কষ্টে অনেক স্ট্রাগল করে সে সফল হয়েছে, তাকে নিয়ে সমালোচনা করতে বসি, নিন্দা করতে বসি, কটু কথা বলতে বসি, আজে বাজে নানান কথা তার পেছনে বলতে লাগি। আর এটা চেষ্টা করি কি করে তাকে থামিয়ে দেওয়া যায়, কি করে তাকে আটকে দেওয়া যায়, কি করে তাকে আরও পেছনের দিকে টেনে আনা যায়, যাতে করে সে সামনের দিকে এগোতে না পারে। আরও শিক্ষা পেয়েছি কি করে নিজের ভালোটা, মানে নিজের আখেরটা বুঝে নিতে হয়, নিজের লাভটা কি করে আদায় করে নিতে হয়। আরও শিক্ষা পেয়েছি, এখানেই শেষ নয়। মিথ্যে কথা, অন্যায়, এসবের মধ্য থেকে কি করে তাৎক্ষণিক সুখ অর্জন করা যায়, আর ভবিষ্যতের কথা ছাড়ো, বর্তমানে সুখটা উপভোগ করি না। এটা ভাবিনি যে এই তাৎক্ষণিক সুখ, এই লোককে ঠকিয়ে, লোকের সাথে মিথ্যে কিছু কথা বলে, প্রলোভন দেখিয়ে ভবিষ্যতে আমার কি কষ্ট হবে, এটা প্রশ্ন করিনি নিজেকে। বর্তমানে তো সুখে আছি, ব্যাস এটাই যথেষ্ট। অনেক শিক্ষা অর্জন করেছি, অনেক শিক্ষিত হয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমি যে এত কিছু শিক্ষা অর্জন করেছি, এই অহংকার, এই গর্ব আমি প্রকাশ করতে পারছি না। কেন জানেন? কারণ আশেপাশের মানুষগুলোকে দেখছি, মানে যার দিকেই তাকাচ্ছি দেখতে পাচ্ছি সে শিক্ষিত আমার থেকে আরো বেশি। তাই আর এটা নিয়ে গর্ব করতে পারলাম না।
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, সবসময় ভালো কিছু করার চেষ্টা করতে হবে, ভালো কিছু ভাবার চেষ্টা করতে হবে।